শম্পা গোস্বামীর ছেলে এটা, এই যে গোস্বামীর ছেলে এটা। আর এটা আমাদের কিষাণুবাবু। আমরা ত্রিপুরায় প্রোগ্রামে এসেছি, দেখুন গাইস, বন্ধুরা। এটা এটা আমাদের মা, শম্পা গোস্বামীর মা।
রত্নগর্ভা।
হ্যাঁ, রত্নগর্ভা, স্বনামধন্য কীর্তনিয়া শম্পা গোস্বামী। চা বাগান আমরা ঘুরতে বেরিয়েছি, মা, শম্পা গোস্বামীর ছেলে। খুব সুন্দর জায়গা দেখুন।
হ্যাঁ, সাপোর্ট থাকবে তো।
খুব সুন্দর জায়গা।
এ গাছটা চিনতে পেরে লতার মধ্যে দেখা যাচ্ছে না?
কি গোলমরিচ গাছ?
হ্যাঁ, গোলমরিচ গাছ।
এই দাদাই জানে এটা গোল হ্যাঁ, গোলমরিচ আছে, হয়েছে বলছে।
হয়েছে।
খুব সুন্দর। কিষাণু যাচ্ছে দেখছি।
এই সম্পর্ক পাতা।
দেখাও কিষাণু, দেখাও গোলমরিচ দেখাও।
লাগিয়েছে, লাগিয়েছে।
এই দাদা নেমেছে, গোস্বামীর ছেলে নেমেছে।
দেখাবো যে এটা গোলমরিচ।
এইটা গোলমরিচ, এই যে গোলমরিচ গাছ।
কচি আছে।
এখন কচি।
ঝাল আছে।
ঝাল আছে, দারুণ দারুণ।
পোক্ত হয়ে আসছে। আঙ্কেল, ঝাল হবে কিন্তু।
দারুণ ঝাল।
যখন
আমাদের নিয়ে এসছে, ঘুরতে নিয়ে এসছে। রাতে প্রোগ্রাম আছে।
দেখাচ্ছে।
ওটা চা পাতা।
গোলমরিচ।